সালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের এইচএসসি রেজাল্ট দিয়ে দিছে অলরেডি। নিশ্চয়ই সবাই সবার রেজাল্ট পেয়ে গেছো। অনেকের মনের মতো রেজাল্ট হয়েছে, অনেকের হয়তো মনের মতো রেজাল্ট হয় নাই। এবারের রেজাল্টেতে আসলে একটা ভূমিধস হয়েছে বলতে গেলে। তো যাই হোক, দিন শেষে সবাই সবার রেজাল্ট হাতে পেয়ে গেছো, এটা হচ্ছে বড় কথা। তো এখন আমার এই ভিডিওটা হচ্ছে সেই সব স্টুডেন্টের উদ্দেশ্যে যারা এতদিন কোনো ডিসাইড করতে পারো নাই যে কি প্রিপারেশন নিবা। অনেকে হয়তো এতদিন মেডিকেলের প্রস্তুতি নিচ্ছিলা, হয়তো এখন তোমার রেজাল্ট আশানুরূপ হওয়ার কারণে তুমি ভার্সিটিতে শিফট হবা, অথবা অনেকের হচ্ছে যে ভার্সিটির প্রস্তুতি নিচ্ছিলা, এখন হয়তো রেজাল্ট ভালো চলে আসছে, ধরো মানে যেটা আশা করতেছিলে তার চেয়েও ভালো চলে আসছে, এরকমও কিছু স্টুডেন্ট আছো, এখন চাচ্ছ মেডিকেলের প্রস্তুতি শুরু করতে। আবার অনেক স্টুডেন্ট আছো যে এতদিন কনফিউশনের মধ্যে ছিলা যে কোন রেজাল্ট কোনটার প্রিপারেশন নিবা, মানে রেজাল্ট যেহেতু দেয় নাই, কি মেডিকেলের প্রিপারেশন নিবা নাকি ভার্সিটির প্রিপারেশন নিবা। ওভারঅল সোজা কথা, যারা এতদিন গুছিয়ে প্রস্তুতি শুরু করতে পারো নাই, তোমাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। তো তোমাদেরকে জাস্ট এখন একটা কথাই আমি বোল্ড করে বলতে চাই, সেটা হচ্ছে এটাই উত্তম সময় তোমার ডিসিশন নিয়ে নেওয়ার যে তুমি কি মেডিকেলের প্রস্তুতি নিবা নাকি ভার্সিটির প্রস্তুতি নিবা। আগামী দুই একদিনের মধ্যেই তোমার এই সিদ্ধান্ত একেবারে নিয়ে নিতে হবে এবং সেই অনুযায়ী খুব ভালোভাবে পড়াশোনা শুরু করে দিতে হবে। যারা চেয়ে দেরি করবা তারা কিন্তু আলটিমেটলি শেষে হতাশ হবা, রেজাল্ট পছন্দ মতো রেজাল্ট হবে না এবং আলটিমেটলি স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে পারবে না, বুঝছো? তো যার যেটাই প্রিপারেশন নাও এখন থেকেই শুরু করে দাও। আগামী দুই একদিনের মধ্যে সিদ্ধান্ত নাও যে তুমি কি ভার্সিটির জন্য পড়বা নাকি মেডিকেলের জন্য পড়বা, ঠিক আছে? আর যেটাতেই প্রস্তুতি নাও, এখন তোমার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা সঠিক গাইডলাইন। কারণ এতদিন তো অনেক সময় নষ্ট করছো, তাই না? অনেক সময় নষ্ট হয়ে গেছে, ইফেক্টিভ হয় নাই। এখন যে সময়টুকু আছে, অল্প কয়েকটা সময়, যেমন যদি মেডিকেলের কথা বলি আমি, আর বারোই ডিসেম্বর আনুমানিক মেডিকেল ভর্তি পরীক্ষা হতে পারে, যেটা মোটামুটি এখন পর্যন্ত নিশ্চিত, তাহলে সময় কিন্তু আর খুব বেশি নাই। এই সময় থেকেই সিরিয়াসলি পড়াশোনা করতে হবে, ভার্সিটি যারা নেবা তাদেরও। তো এখন সবচেয়ে বেশি যেটা জরুরি হবে যে সঠিক গাইডলাইনে থেকে সঠিক ট্র্যাকে থেকে পড়াশোনা, কারণ এখন হযবরল পড়াশোনা করা মানেই চান্স মিস একেবারে। তো তোমরা তোমাদের প্রস্তুতিটা তোমার আগে এইভাবে করে নিজেকে মনোবল শক্ত করে যে এখন আমি মারাত্মক লেভেলে পরিশ্রম করব এবং সৃষ্টিকর্তার কাছে চাইবো, এর পাশাপাশি সঠিক গাইডলাইনে থাকবো। তো সঠিক গাইডলাইনে থাকার জন্য তোমরা কোনো সিনিয়র মেন্টরের মেন্টরিং এ থাকতে পারো, চাইলে আমার one to one personal mentorship প্রোগ্রামে থাকতে পারো। এটার যদি বিস্তারিত জানতে চাও আমাকে zero one eight seven one one five one six four six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, অথবা আমাদের মিডিয়া ওয়ার ফেসবুক পেজে মেসেজ দিবা, সেখানে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
অনেক স্টুডেন্ট প্রস্তুতি নিচ্ছে, আলহামদুলিল্লাহ সবাইকে সুন্দরভাবে গুছিয়ে দিতে পারছি। এগুলো আমাদের media hour Telegram, media hour by Riadul Islam Telegram channel বলো বা মিডিয়া আওয়ার গ্রুপ যেটা আছে, সব জায়গায় আমরা এগুলার মাঝে মধ্যে রিভিউ দিচ্ছি, তোমরা এগুলা নিশ্চয়ই দেখতেছো। বা আমি যখন তোমরা জয়েন করবা সেখানেও ডিটেলস জানানো জানানো যখন হবে সেখানেও বুঝতে পারবে যে আমাদের থেকে স্টুডেন্টরা কেমন ভালো রেজাল্ট করে বা কি কি সার্ভিস পাবা না পাবা, সবকিছু এখানে জানিয়ে দেওয়া হবে। আর আগামী বিশ তারিখের মধ্যে ভর্তি হলে একটা ডিসকাউন্টে ভর্তি হতে পারবা তোমরা, এরপরে কিন্তু ফি বেড়ে যাবে, বুঝছো? তো এই তো এটাই বলার ছিল। তোমরা যারা চাও যে আমার সাথে প্রস্তুতি শুরু করতে সুন্দরভাবে গুছিয়ে সঠিক গাইডলাইনে থেকে, তোমরা অবশ্যই জয়েন করতে পারো। আর তোমরা আমাদেরকে এই যে zero one eight seven one one five one six four six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, অথবা মিডিয়া আওয়ার ফেসবুক পেজে নক দিবা, সেখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। বিস্তারিত ভিডিওটা বা হচ্ছে ডিটেলস যেটা দেওয়া হবে ওইটা দেখে তুমি যদি মনে করো যে হ্যাঁ তোমার এটা দরকার, তাহলে তুমি জয়েন করবা, না হলে জয়েন করবা না। তবে একটাই কথা, সেটা হচ্ছে যা সিদ্ধান্ত নেওয়ার এখন থেকেই নাও, যা সিদ্ধান্ত নেওয়ার এখন থেকেই নাও, আর সময় নষ্ট করিও না। তো এই তো সবার জন্য শুভকামনা রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।